ষোলোই জুন দু হাজার চব্বিশ রবিবার, আমাদের পাহাড় ঘোরার দ্বিতীয় দিন। পাহাড়ে আসলে পরে যে জিনিসটা সবথেকে বেশি আকর্ষণ করে সেটা হচ্ছে সূর্যোদয়। যদিও মেঘলা আকাশের জন্য এবার সেটা দেখা হবে না জেনেও ঘুম ভেঙে গিয়েছিল ভোরবেলাতেই। আর হোমস্টের ব্যালকনিতে এসে এই মেঘলা আকাশ, প্রচণ্ড বৃষ্টি, সেটাই দেখছিলাম দাঁড়িয়ে, আর অপেক্ষা করছিলাম বৃষ্টি থামার। সময় অনেকটা পেরিয়ে গেলেও বৃষ্টি কিন্তু থামেনি। অবিরাম ধারায় চলছিল সেই বৃষ্টি। সমস্ত প্রকৃতি ভিজিয়ে নিচ্ছিল নিজেকে, আর আমরা অপেক্ষাই করছিলাম। যাই হোক, সময়ের ঘড়ি মেপে আমাদের সকালের খাবার চলে আসলো, লুচি এবং আলুর তরকারি। সেটা খেয়ে সবাই তৈরি হয়ে নিলাম দ্বিতীয় দিন ঘুরতে যাওয়ার জন্য। সময় মতো গাড়িও চলে এসেছিল। বৃষ্টি কিন্তু কমেনি। তবে আমাদের ঘুরতে যাওয়ার ক্ষেত্রে কোনো রকম উৎসাহের ঘাটতি ছিল না। সেই কারণে আমরা সেই বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়লাম দ্বিতীয় দিনের পাহাড়কে দেখার জন্য।
এইভাবে সবুজে ঘেরা পাহাড় আর তার সাথে মেঘের খেলা দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম পাহাড়ি পথ ধরে। মাঝে মধ্যে পার করলাম পাহাড়ি নদী। বর্ষার জলে সে এখন খরস্রোতা। চলতে চলতে আমরা পার করে গেলাম kalimpong শহর। দু হাজার সতেরো সালের চোদ্দই ফেব্রুয়ারি দার্জিলিং জেলা থেকে আলাদা হয়ে গঠিত হওয়া kalimpong জেলার সদর শহর এই kalimpong অনেকটাই ঘিঞ্জি, আর সেই কারণেই পাহাড়ে ঘুরতে আসলে একটু শহর থেকে দূরে থাকাটাই ভালো। যাই হোক, kalimpong শহর থেকে কিলোমিটার পাঁচেক পার করে আমরা পৌঁছে গেলাম durpin Dara তে বা durpin Dara তে। আমাদের এই kalimpong শহর থেকে কিলোমিটার পাঁচেক দূরের এই durpin Dara তে আসার প্রধান উদ্দেশ্য হল একটি বৌদ্ধ মঠ দেখা। উচ্চারণের কারণে হয়তো আমরা সঠিকভাবে উচ্চারণ করতে পারছিলাম না এই বৌদ্ধ মঠের নামটা, তবুও নিজেদের মতন করেই আপনাদের সামনে আনছি। আমরা দেখতে এসেছিলাম Zang Dhok Palri মঠ, যেটা পশ্চিমবঙ্গের kalimpong শহরের সুন্দর পাহাড়ি শহর durpin Dara পাহাড়ের উপরে অবস্থিত। এই মঠটি উনিশশো সত্তর সালে দুদজুম রিনপোচে দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল এবং ছয় বছর পর পরম পবিত্র দলাই লামা দ্বারা এই মঠ পবিত্র করা হয়েছিল। আজ এই মঠ বৌদ্ধ ধর্মের অনুসারীদের মধ্যে একটি প্রধান ধর্মীয় কেন্দ্র হিসেবে বিবেচিত হয়। সাধারণ বৌদ্ধ স্থাপত্য শৈলীতে নির্মিত এই মঠে দেওয়াল, স্তম্ভ সমস্ত জায়গায় দেখা যায় সুন্দর ভাস্কর্য এবং অনেক প্রাচীন চিত্রকর্ম। এছাড়াও এখানে একটি প্রধান প্রার্থনা কক্ষ রয়েছে, যেখানে বড় আকারের অনেক ছবি দেখতে পাওয়া যায়। মঠের ভেতরে রাখা পবিত্র কাঙ্গুরের কারণে এই durpin Dara মঠের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় তাৎপর্য রয়েছে। একশো আটটি খণ্ড নিয়ে গঠিত এই পবিত্র কাঙ্গুর, এগুলো সবই দলাই লামা তার নির্বাসনের সময় বহন করেছিলেন। বৌদ্ধ ধর্মের সাথে সম্পর্কিত কিছু দুর্লভ নথি এই মঠের মধ্যে পাওয়া যায়।
সেই পবিত্র বৌদ্ধ মঠে কিছুটা সময় কাটিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম। সেদিনটাও ছিল প্রথম দিনের মতোই মেঘ আর কুয়াশায় ঢাকা। সেই মেঘ আর কুয়াশাকে সাথে নিয়েই আমরা এগিয়ে চললাম। আমরা এগিয়ে চললাম আবার kalimpong শহরের দিকে, কারণ দুপুরের খাবার খেতে হবে। সকলেরই খিদে পেয়ে গিয়েছিল। তাই kalimpong শহরে এসে আমরা ভালো একটা রেস্তোরাঁর খোঁজ করছিলাম। আর এই খোঁজ করতে করতেই আমরা পৌঁছে গিয়েছিলাম এক চীনা রেস্তোরাঁয়। চেনা রেস্তোরাঁয় নয়, অচেনা এক চীনা রেস্তোরাঁয়।
দুপুরবেলা ভরপেট ভারতীয় স্বাদযুক্ত চীনা খাবার খেয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। সকালবেলা বৃষ্টি দেখে যতটা মন খারাপ হয়েছিল, বৃষ্টি সারাদিন সাথে থাকলেও ততটা বিরক্ত কিন্তু আমাদের করতে পারেনি। বরং এই বৃষ্টি থাকার জন্যই ওয়েদারটা খুব সুন্দর ছিল। খুব বেশি গরমও নয়, আবার হাড় কাঁপানো ঠান্ডাও নয়। যাই হোক, আমরা পাহাড়ি পথ ধরে এগিয়ে চললাম আমাদের পরবর্তী লক্ষ্যের দিকে। আর সাথে থাকলো পাহাড়ের বিভিন্ন জায়গার কিছু কিছু সুন্দর ছবি। অবশেষে আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের গন্তব্যে, Kalimpong science center. এই Kalimpong science centre National Council of Science Museum, সংস্কৃতি মন্ত্রক, ভারত সরকার দ্বারা তৈরি করা হয়েছিল। এই বিজ্ঞান কেন্দ্রটি দু হাজার সাত সালের এগারোই সেপ্টেম্বর দার্জিলিং গোর্খা হিল কাউন্সিলের শিক্ষা বিভাগের হাতে তুলে দেওয়া হয়। এই সায়েন্স সেন্টারে বিজ্ঞানের বহু মজাদার জিনিস রয়েছে, আমরা সেগুলোকে উপভোগ করেছিলাম। এখানে একটি থ্রি ডি শো রয়েছে। আমাদের সময়ের অভাবের জন্য আমাদের সেটি দেখা হয়নি, তবে এখানে কিন্তু খুব মজা করেই আমরা সময় কাটিয়েছিলাম। আপনারা যারা kalimpong ঘুরতে আসবেন অবশ্যই এই জায়গাটি কিন্তু মিস করবেন না। এখানে আসুন, সকলেরই খুবই ভালো লাগবে।
ভিডিও আর একটু নিচে হও।
আর একটু
ধরো, দাঁড়াও, ধরো।
ভিডিও করবো।
লাইট কেন? ওয়াও,
অঞ্জি
বাইরে এত বড়টা দেখতেছো না, ওইটারই যখন ওখানে ছায়া পড়ছে ওইটা ব্যাঙের মতন হয়ে গেছে। Kalimpong science সেন্টারের ভেতরে অনেকটা সময় কাটিয়ে আমরা বেরিয়ে এসেছিলাম। বহু মানুষ তখনও কিন্তু এই সায়েন্স সেন্টারের উদ্দেশ্যে পাহাড়ি পথ বেয়ে উঠে আসছিল। তবে আমাদের এই সায়েন্স সেন্টার ঘোরা কিন্তু শেষ হয়নি, কারণ এই সায়েন্স সেন্টারের বাইরে অনেকটা জায়গা জুড়ে রয়েছে একটি পার্ক, যেখানে মূলত বিজ্ঞানের নানা বিষয়কে নিয়েই সেই পার্ক সাজিয়ে তোলা হয়েছে। আমরা এরপর উঠে গিয়েছিলাম একটু উপর দিকে সেই পার্কে।
অরিজিনাল মনে হচ্ছে কিন্তু দেখে পাখিটাকে।
বাট অরিজিনাল না।
কি বলছে? Stand in front of the statue and ask your friend to go to the other end and
কি বলা, ভয় পাচ্ছিস নাকি?
কি করছো? তুমি তো আমাকে ফেলবে।
বাবা ধরে ধরে ওঠ, ওটা ধরে ধরে ওঠ, ওটা ধর, উপরেরটা, হ্যাঁ উপরেরটা ধর, ধর, ওঠ টেনে।
ওই জায়গাটা খুব টাফ। হ্যাঁ, ওই জায়গাটা খুব টাফ।
হ্যাঁ ওঠ, ওই জায়গাটা ওঠ, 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 পাটা আগা না, পড়বি না, পড়লেও লাগবে না, নিচে মাটি আছে, ওঠ। আরে জুতো তুই ওঠ,
জুতো খুলে ফেলে দে।
ওঠ।
সায়েন্স সেন্টারে অনেকটা সময় কাটিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম এই পাহাড়ি পথ ধরে আমাদের পরবর্তী লক্ষ্যের দিকে। সেদিন আমাদের এই সফরের পরবর্তী লক্ষ্য ছিল delo park. Durpin Dara পাহাড় এবং ডেলো পাহাড়ের মাঝখানে অবস্থিত এই delo park. এই পার্কটি মূলত সাজিয়ে তোলা হয়েছে নানা রকম সুন্দর ফুল দিয়ে। আর এই পার্ক থেকে পরিষ্কার দিনে kalimpong শহরের তিনশো ষাট ডিগ্রি একটা ভিউ পাওয়া যায়। যদিও সেদিন মেঘলা আকাশ আর কুয়াশার কারণে আমরা সেটা দেখতে পারিনি, তবুও খুব সুন্দর সময় কাটিয়েছিলাম সেখানে। সেই ফুল, প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রচুর আনন্দ করেছিলাম।
তো এখন আমরা ডেলো পার্কে চলে আসলাম, এখন ঢুকবো ডেলো পার্কে। ঢুকতেই কিন্তু দেখো কি সুন্দর ফুল আছে। এখানে শুট চলছে, মামা ভাগ্নি শুট করে দিচ্ছে। এত সুন্দর জায়গা।
এই।
ওরা কোথায়
এই হলো পার্কের ভেতরটা। এখান থেকে হর্স রাইডিং হবে। এই যে ইনি রাইডিং করবে। উপরেও আছে, কিন্তু উপরে যাইনি আমি।
হর্স আসছে, ওই যে ওই যে।
আমি একবার চড়েছি আমার স্কুলে।
এই।
তো এইটুকুই ছিল পাহাড়ের দ্বিতীয় দিনের গল্প। delo park থেকে বেরিয়ে kalimpong শহর হয়ে আমরা আবার ফিরে গিয়েছিলাম আমাদের হোমস্টেতে। তারপর লম্বা একটা ঘুম এবং তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম তিন নম্বর দিনে। সেই গল্প থাকছে এর পরের ভিডিওতে। আর যারা এখনও প্রথম দিনের ভিডিও দেখেননি, লিঙ্ক থেকে অবশ্যই সেটা দেখে নেবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন।